এ জাকির শোন শোন শোন।
বলো আব্বা।
সারাদিন টয় টয় করে ঘুরে বানানো বাদ দিয়ে মাঠে যা, দিয়ে ঘাস কেটে লাগা।
আমি যেতে পারবো না, তুমি যাও।
তো সারাদিন ঘুরে বানানো কাজ, ওটা কেস্তি বস্তা লে দি মাঠে যা, আর না গেলে ট্যাঙ্ক ভেঙে দেবো।
ঠিক আছে আব্বা যাচ্ছি। কেস্ত বস্তা কোথায় আছে?
ওইখানে আছে, তাড়াতাড়ি যা।
কাদা শুধু কাজ কাজ, হুকুম করার সাথে কিছু জানে না। কাদা ঘাস এবার কোন রে, আলে এগুলো ঘাস না এগুলো ঘাস, যা হয় হবে দুই রকমই কাটবো। কাদা কত কাটবো রে, ঘাস কেটে বস্তা লড় মনে হয়েছে, বড় ঘাসগুলো কাটি। এই কেটে তো বস্তা লড় হবে না। কাদা শুধু হুকুম করবে, মনে হয় বাড়িতে পেয়ে যায়, পেলে গিয়ে বা কোথায় যাবো, তা আমি চাইতে ঘাসই কাটি।
আরে জাকির, আরে ঘাস কাটতে যাচ্ছিস নাকি? ছি ছি ছি, আমাদের পাড়ার মান সম্মান রাখলি নে। ছি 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 ছি, তোকে দেখি ময়া লাগছে রে আমার। তোর মতো ছেলে আজ ঘাস কাটতে এসেছে, আবার পরের গেমা কাটছিস।
না ভাই, এগুলো পরের, এগুলো মানুষই চাষ করছে ভাই, আমাকে মারবে না তো ভাই? আলে ঘাস কাটি কেন?
চো আইলের ঘাস কাটবি চো।
এই তুই কি করছিস রে?
ঘাস কাটছি গো চাচা।
ঘাস কাটছিস? গ্যামা কাটছিস নি তো?
না না, গেমা কেন কাটবো, এই তো ঘাস কাটছে।
দাঁড়া, তোদের বস্তা চেক কর আমি। হ্যাঁ, তুই কার ছেলে রে?
কেন গো চাচা, কি হইলো?
কেন মানে? আমার বিয়ে গ্যামা কাটছিস, আবার বলছিস কেন? এ তুই বাপের নাম কি বল?
কেন নাচ বল।
চাচা ভুলে গেটি ফেলছে, আজকে প্রথম মাঠে যে কোনটা ঘাস কোনটা গেমাও কিছু চিনে না।
চিনে না মানে? খালি ঘাস কাটা তোর শখ কিসের? এ যা তো দিয়ে যা।
আমি আব্বাকে বলতাম, আমি আব্বাকে কেন? আমি আব্বাকে কেন?
এই কি হলো, কাঁদছিস কেন একদিন মাঠে গিয়ে?
আমাকে একটা লোক মেরেছে।
কে মেরেছে কে?
আমি চিনি না, ইন্নুস চিনে।
যা ইউনুসকে ডেকে লাই। ছোড়াকে একদিন মাঠে দিয়ে পারলাম, কে মারলু কে ওকে আবার?
এ তোকে আব্বা ইন্নুসকে ডেকে লেনছে।
আরে বাপ ইউনুস, ওকে একদিন মারতে পারলাম, মারলু কে?
তোমার বিটাকে মারবে না, সেই ইয়াসিন চাচার জমিতে গেমা গেড়েছে।
এ হ্যাঁ, এটা আমি জানতাম, এটা গ্যামা কি ঘাস।
দেখবে অত বড় ধেড়ে মন গেছে, কোনটা ঘাস কোনটা গ্যামা তাই চিনতে পারে না।
আমি মাঠে গেছি কোন সময়, কোনটা ঘাস কোনটা গ্যামা আমি কি চিনতে পারবো?
তা কেন চিনবা, দুদিন পরে তো বলবো আব্বা আমি বিয়ে করবো। ইউনুস, ইয়াসিন কি সত্যি করে মেরলো জাকিরকে?
হ্যাঁ চাচা, সত্যি করে মারলো।
ঠিক আছে জাকির, ঘরে যা।
ঠিক আছে আব্বা।
ঠিক আছে বাপ, আমি দেখছি বিষয়টা।
ঠিক আছে চাচা।
এই ইয়াসিন শোন, তো আমার ছেলেকে মেরেছিস কেন?
তুই ছেলেকে মারবো না আমি, আমার ভাই গ্যামা কেটেছে।
এই গ্যামা কাতটা কেটেছে? এক কাটা হয়ে না 10 কাটা হয়ে?
আরে ভাই কি হলো গো, গেমা গেমা করে তো বকছিল সব।
1000 গ্যামা কেটেছে, তার জন্য আমার ছেলেকে মেরেছে জানো?
আরে ইয়াসিন, এই কাজটা খুব খারাপ করছিস ভাই, ছেলেটাকে মেরে জানিস?
আরে ভাই তুমি জানো না কো, আমি 10 কাটা ভুয়ে গ্যামা বলিলাম, নাই নাই করে 2 কাটা ভুয়ে গ্যামা নাই, এরাই গ্যামা কেটেছে, এখন অস্বীকার করলে হবে?
এ তুই ফালতু দুর্নাম দিস নি, কার ভুয়ে গ্যামা কাটি আর না কাটি সেটা পাড়ার লোক ভালোভাবে জানে, আর তুই ফালতু দুর্নাম দিচ্ছিস।
আরে ভাই তোর ছেলেকে সুখ সুন্দর মারে না আমি, তোর ছেলে গ্যামা কেটেছে বলে তোর ছেলেকে মেরেছে, তুই যা গে আপন কাজ কর গা।
আপন কাজ করবে মানে তুই কি বলতে যাচ্ছিস?
আরে আরে ভাই কি অন্যায় গো, কি দরকার ছেলেটাকে মারা? আচ্ছা ব্যাপার গো তোমার। আরে উঠো উঠো উঠো, তোমরা আচ্ছা লোক গো সব, ছেলেটি কেমন লেগে হ্যাঁ মারলে?
তুই আমাকে মারলে, তুই আমার হাতে মেশবি না তা কোনোদিনও।
তোমার ছেলেকে মেরেছিস, তোর সাথে কি মিশ বাবার?
চাপ। আরে এ তো নেই অন্যায় করেছে, তুই তো বিশাল অন্যায় করছিস রে, তুই তো কঠিন লোক।
কঠিন লোক মানে তুমি কি বলতে চাইছো?
আরে আমি কি বলতে যাচ্ছি, তোকে চড়িয়ে পদচল করবো দেখবো রে, কালকে সকালে উঠেই তো চোখে চোখ পড়বে। ইয়াসিন নাইলে ভুল করছে, তুই তো বিশাল বড় ভুল করলি। তাহলে তুই সকালে উঠে ইয়াসিনের সাথে চোখে চোখ পড়বে, তাহলে তোর লজ্জা লাগবে না? তুই অগ্র মেজাতে এসে তো ইয়াসিন মারলি, তুই ছেলে অন্যায় করেনি, তুই ছেলে তো জামা কেটেছে, তুই তো স্বীকার করলি জামা কেটেছে, তবু তুই ইয়াসিন মারলি। আরে মুখের ভাষা ভালোবাসা দিয়ে সব কিছু হয়, আমরা সব একই পাড়ার মানুষ। কাল তোকে আমাকে দরকার হইতে পারে, কাল তোকে ইয়াসিনকে দরকার হইতে পারে, আমরা সব একই পাড়ার মানুষ রে। তুই ভাবিস নি যে আমি একা চলবো, সবাই সবাইকে দরকার হইতে পারে। তুই ইয়াসিনকে মেরে খুব ভুল করেছিস, তুই ইয়াসিনের সাথে ক্ষমা চাইলে।
তুমি ঠিকই বলছো ভাই। ইয়াসিন আমার ভুল হয়ে গেছে ভাই, তোকে গায়ে হাত তুলে তোমাকে ক্ষমা করে দিস.
ঠিক আছে ভাই, তোকে ক্ষমা করে দিলাম, আমার সাথে নয় তুই কার সাথে এরকম করবি না।
ঠিক আছে ভাই, এরকম কারোর সাথে করবো না। বাড়ি আসি ভাই।
হ্যাঁ ভাই বাড়ি যাচ্ছে, চ।
তাহলে চো একসাথে বাড়ি যাবো।
চ সব বাড়ি যা।